অম্বুবাচী চলছে, আজকে থার্ড দিন, আর এই অম্বুবাচী আসলেই শুরু হয় চারদিকে অরাজকতা, মন্দিরগুলোতে চলে অত্যাচার দেবী বিগ্রহের উপর। তো আজকের ব্লগটা এই নিয়ে, তোমরা দেখে নাও ভিডিওটা। হ্যালো গাইজ, আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে ব্লগটা হবে, সেটা হলো অম্বুবাচী চলছে আজকে থার্ড ডে, শনিবার থেকে শুরু হয়েছে, আজকে সোমবার, ঠিক আছে। সো আমাদের আশেপাশের মন্দিরগুলো বেশ কিছু ক্লিপ তোলা আছে, শুধু আশেপাশের মন্দির না, তোমরা ব্লগটা দেখলে পুরো বুঝতে পারবে, তোমরা অবাক হয়ে যাবে ব্যাপারটা। মানে এমন এমন ঘটনা দেখতে পাচ্ছি ফেসবুক জুড়ে, কতটা সত্যি জানি না, বাট সত্যি আছে নিশ্চয়ই, নইলে লোকে কেন অযথা পোস্ট করবে এই টাইমে এরকম সিচুয়েশনে। দেখে নাও আজকে ব্লগটা, স্কিপ করো না কিন্তু, পুরো ব্লগটা দেখো। ফার্স্ট দেখাবো আমাদের বিবেক সংঘের এখানে কালী মন্দির, ঠিক আছে, সেখানে কি চলছে। এই হলো মন্দিরটা, এই মন্দিরটার কথা বলছি। এটা হলো মা কালীর ঘর, যেই ঘরটা এরকমভাবে তালা বন্ধ করা, ঠিক আছে। আমি জানি না ভিতরে পুজো আর্চা চলছে কিনা, বাট বাইরে দিয়ে দেখলাম তালা বন্ধ করা। এটা শিব মন্দির পাশে, শুধু এখানে কালী শিব না, অনেক মন্দির আছে। মন্দিরটা জাস্ট দেখো, এরকম গ্রিল টেনে ভিতরে অফ করা, শুধু হয়তো একটা লাইট জ্বলছে। দিকের মন্দিরগুলো দেখাচ্ছি। যাই হোক, thank god এখানে রাধারানীকে ঢাকেনি, বাট এইখানে এনারা কিন্তু মনসার একজন, একজন শীতলা দেবী, এনাদেরকে এমনভাবে বাধা, মনে হচ্ছে যেন প্রাণ ওষ্ঠাগত। আর ইনি হলেন বিপত্তারিণী চণ্ডী। রাজপুর বিপত্তারিণী চণ্ডী বাড়ি খোলা, অথচ বিবেকনগর কালীবাড়ি বিপত্তারিণী মন্দিরে মাকে একদম পুরো কাপড় দিয়ে প্যাকিং করা। বাট কেন? উত্তর আছে কি কারোর কাছে? ডেফিনেটলি থাকলে কমেন্ট বক্সে দেবেন। এবার চলো দেখাই আমি যেই মন্দিরে এভরিডে পুজো দিতে যাই, হনুমান মন্দিরে, সেই মন্দিরের সিচুয়েশন। এটা হলো সেই হনুমান মন্দির, নিশ্চয়ই দেখে তোমরা চিনতে পারছো যারা আমার ব্লগ দেখো। এনাদের দুই পাশে একজন শীতলা রয়েছেন, আরেকজন ভগবতী মানে দুর্গা রয়েছেন, ঠিক আছে, বৈষ্ণব দেবী যিনি। এনাদেরকে কিভাবে অবাধ, এবং দেখো শিবের সামনে যে গৌরী আছে তিনিও কিন্তু বন্ধ। এই মন্দিরের ঠিক পাশে এক বছর হলো প্রতিষ্ঠিত হয়েছে তারামা, তারাপীঠের তারামায়ের বিগ্রহ। তো এখানে আবার বাইরে দেখো বোর্ডে লেখা আছে যে অম্বুবাচী অবধি মন্দির বন্ধ। এই মন্দিরে কিন্তু পুজো অবধি হচ্ছে না।
যেখানে তারাপীঠের মন্দির বন্ধ নেই, যেখানে বৈষ্ণব দেবীর মন্দির বন্ধ নেই, সেখানে এই মন্দির বন্ধ। এর উত্তর যদি থাকে ডেফিনেটলি কমেন্টে দেবেন। এবার আসছি আমাদের এডবির ন নম্বরে, যাদবপুর এডবির ন নম্বরে একটা কালী মন্দির আছে বাজারের ব্যবসায়ী সমিতির, সেটাও খুব ফেমাস, মানে অনেকে পুজো দিতে যায়। মন্দিরটা দেখাবো এবার।
এটা হলো সেই কালী মন্দির, যেখানে আমি ছোটবেলা থেকেই দেখতাম যে এরকম অম্বুবাচীর সময় মায়ের মুখ বন্ধ থাকতো। তো তখন হয়তো এত বুঝতাম না, বাট এখন তো বুঝি। এখন এগুলো দেখলে খুব কষ্ট হয় এবং মনে হয় যে হায় রে বোকা সমাজ, কিভাবে তোরা করছিস। মানে এখানেও কিন্তু পুজো বন্ধ, ঠিক আছে, এবং বোর্ডে সেটা লেখা আছে নিচে।
এইটুকু অবধি তাও মানা গেল, তাও মানা গেল, আমরা ছোটবেলায় অনেককে দেখেই ইউজ টু। তো এরপরে তোমরা যেটা দেখবে সেটা দেখে তোমাদের মানে কি হবে জানি না, আমার ওটা দেখে মাথায় রক্ত উঠে গেছিলো, মানে এতটাই প্রচণ্ড রাগ হয়েছিল। এবং আমি একবার ভেবেছিলাম যেখানে হচ্ছে ঘটনাগুলো, মানে সেখান থেকে মূর্তিগুলো তুলে দিয়ে আসি, মানে এমন রাগ হয়েছিল। বাট সেটা তো পসিবল না, বাট দেখে নাও কি হচ্ছে। এবার
নিশ্চয়ই এটা দেখে বুঝতে পারছো কি গাছ এবং কি সিচুয়েশন। অম্বুবাচী উপলক্ষে নাকি তুলসী মাকে এরকমভাবে ঢেকে রাখা হয়েছে, ভাবো শুধু একবার। এরপর দেখো লোকনাথ বাবার কন্ডিশন, লোকনাথ বাবাকেও ঢেকে রাখা হয়েছে, লোকনাথ বাবারও নাকি অম্বুবাচী হয়, জগন্নাথ দেবের নাকি অম্বুবাচী হয়।
তাহলে কি উনি
প্রমাণ করতে চাইছেন যে আজকাল ছেলেদেরও ঋতুমতী হয়, মানে ছেলেদেরও অম্বুবাচী হয়, অম্বুবাচীর যে প্রসেসটা সেটা ছেলেদেরও হয়। উনি এবার আসি যেটা দেখে সব থেকে বেশি আমার মাথা গরম হচ্ছে, সেটা হলো সারদা মায়ের বিগ্রহতে অম্বুবাচী পালন।
সেখানে এমনভাবে মায়ের মুখ।
চেপে রেখেছে কাপড় দিয়ে, মনে হবে এক্ষুনি বোধহয় প্রাণ চলে গেল।
আচ্ছা, আপনারা জানেন কি, মা যখন ঋতুমতী হতেন তখন মা নিজে পুজো করতেন ঠাকুরের এভরিডে, তার কোনো পুজো জপ ধ্যানে বাধা থাকতো না। তাহলে কেন? এর উত্তর যদি থাকে এটাও কমেন্ট বক্সে দেবেন। এটা আমার মধ্যে কোয়েশ্চেন ঘুরছে, সেটা সবার মধ্যে যদিও থাকে। আমাদের বাড়ির মহিলারা বা বাড়ির মেয়েরা যখন ঋতুমতী হয়, আমরা কি তাকে এরকমভাবে দরজা বন্ধ করে মুখ চাপা দিয়ে প্যাকিং করে রাখি? না উল্টে আমার মনে হয় যখন মেয়েরা এরকম এই প্রসেসটা মধ্যে দিয়ে যায় তখন তাদেরকে বেশি করে সেবা করা উচিত। আমরা ঈশ্বরকে সেবা করি কিন্তু নিজেদের মনের দিয়ে, মানে যেমন আমরা মানে মেয়েরা শাড়ি পরে, সিঁদুর আলতা পরে, বা ছেলেরা ধুতি পরে, জামা কাপড়, সেই সব কিছু আমরা ষোড়শে দিই। ষোড়শে বিভিন্ন ধরনের দ্রব্যাদি থাকে বা ভোগ হয়, আমরা যেমন খাই, যা যা ভালোবাসি সেই ভেবে আমরা ঈশ্বরকে দিই। মূর্তিগুলোকে এরকম প্যাকিং কেন? এর এর উত্তর কি আছে? ডেফিনেটলি অবশ্যই থাকলে কমেন্ট বক্সে দেবেন। আমি যতটুকু জানি, আমি জানি না, আমি ঠিক জানি না ভুল জানি, তবে আমি মনে হয় খুব বেশি ভুল জানি না। আমি যতটুকু জানি কামাখ্যা ব্যতীত অন্য কোথাও, ভূভারতে অন্য কোথাও অম্বুবাচীর বিধান নেই কামাখ্যা ব্যতীত। কেন কামাখ্যায় হয়? কারণ আমরা জানি কামাখ্যাতে সতীর অঙ্গের যোনি পতিত হয়, তো সেখানেই একমাত্র অম্বুবাচী বিধান আছে। তাও কামাখ্যাতে কিন্তু এভরিডে পুজো কিন্তু বন্ধ হয় না। এই অম্বুবাচী চলাকালীনও মন্দিরের দরজা বন্ধ থাকে ঠিকই, তার বাইরে কিন্তু পুজো হয়। যদিও আমি কোনোদিনও গিয়ে দেখার সৌভাগ্য হয়নি, শোনা কথা, অবশ্যই শোনা কথা, মন্দিরের বাইরে পুজো হয় এবং নিত্য মায়ের সেবা হয়। বাট আমাদের এই আশেপাশের মন্দির, আমি এটা আশেপাশে দেখালাম, এছাড়া তো গ্রামে গঞ্জে বলো বা বিভিন্ন জায়গায় চলো, বিভিন্ন মানুষের ভ্রান্ত ধারণা, ঠাকুরকে না খাইয়ে মেরে ফেলে, মুখ চাপা দিয়ে রাখে, আরও অনেক কিছু ঘটে। নর্মাল আমরা দেখতে পাচ্ছি দেবতাদের বিগ্রহ ঢেকে রাখা, ঠিক আছে, তো তার মানে দেবীদের বিগ্রহ আরও কি কি চলবে তার তো বুঝতেই পারছো। আমার মনে হয় সকলের জানা উচিত এবং জেনে এই ব্যাপারগুলোকে ঠিক করা উচিত। এবং আমি এই যে প্রসেসগুলো চলছে চারদিকের মন্দিরে, আমি এর তীব্র প্রতিবাদ করব এবং তীব্র নিন্দা জানাবো, because of তোমরা জেনে ভুল করছো। কারণ যেখানে তারাপীঠ মন্দির ওপেন, সেখানে এখানে তারাপীঠ মন্দির, তারা মায়ের মন্দির বন্ধ কেন?
তোমাদের একবারও কোয়ারি জাগেনি মনের মধ্যে যে ওই মন্দির খোলা যখন তাহলে আমি কেন বন্ধ করব? একবারও একবারও নিজের বিবেকে বাঁধেনি যে আমি কেন মাকে পুজো বন্ধ করে রাখবো, দর্শন বন্ধ করে রাখবো, যেখানে সবথেকে বড় মন্দিরগুলো যেমন কলকাতার সতীপীঠ কালীঘাট, সেখানে মন্দির খোলা, তা আমি কেন সতীপীঠ যদি খোলা থাকতে পারে, সেখানে সতীর অঙ্গ পড়েছে, সেই সতীপীঠ যদি খোলা থাকতে পারে, তাহলে কেন আমি আমার মন্দির বন্ধ রাখবো, আমাদের মায়ের প্রতিষ্ঠা মন্দির, যেখানে এত বড় বড় মন্দিরগুলো, আদি মন্দির যেগুলো বলে হাজার হাজার বছর ধরে পুরনো, সেই মন্দিরগুলো খোলা, আমি কেন এই মন্দির বন্ধ রাখবো? এর উত্তর কি আছে? নেই। I hope কারোর কাছে নেই, থাকলে ডেফিনেটলি কমেন্টে দেবেন। এবং আমার এই ব্যাপারগুলো প্রতি বছর খুব খারাপ লাগে। এবছর ব্লগ করছি, তাই ব্লগের মাধ্যমে সবাইকে দিলাম। আমি জানি না কতজনের কাছে এই বার্তা পৌঁছাবে, তবে আমি বলবো পারলে এই সময় দেবীদের বেশি করে সেবা করুন। মায়ের মুখ চেপে পুজো বন্ধ করে প্লিজ আর নিজেদের পাপ বাড়াবেন না। বেশি করে সেবা করুন এবং নিজের মা ভেবে সেবা করুন। সো আজকে ব্লগটা এইটুকু অবধি। আমি জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে, বাট এই ব্লগটা করাটা খুব দরকার ছিল। টাটা, ভালো থাকবেন। ভগবতী আপনাদের সুমতি দিন, এইটুকুই প্রার্থনা করব।